ভাইজানেরা, আম্মাজান খাদিজা আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হুজুর, আমি খাদিজা, আমি মারা যাব, মরে যাব, আমার বিদায়ের প্রাককালে আমি তিনটি দাবি আপনাকে করব, আপনি কি আমার দাবি মেনে নেবেন? আল্লাহ নবী বলে, খাদিজা, তুমি আমার দুঃখের সাথী, তুমি আমার মুসিবতের সাথী, আমি তোমার দাবি মেনে নেব। আম্মা খাদিজা আমার নবীকে বলেছিল, ইয়া নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হুজুর, আমার প্রথম দাবি হলো আমি যেই না মারা যাব, পৃথিবীর কোনো নারী জানো, পৃথিবীর কোনো মেয়ে জানো আমাকে গোসল না দেয়, আপনি আমার স্বামী রাসূলুল্লাহ, আপনি আমার স্বামী বিশ্ব নবী, আপনি নিজ হাতে আমাকে গোসলটা দিয়ে দেবে। ভাই, আমাদের যদি স্ত্রী মারা যায়, স্বামী কিন্তু গোসল দিতে পারবে না। কিন্তু নবীর ব্যাপারে ফতোয়া আলাদা, আমাদের ব্যাপারে ফতোয়া আলাদা হয়। ভাই, যেরকম আমার নবী 11টা পর্যন্ত বিয়ে করেছেন, কারণ ছিল আমাদের জন্য কটা? ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবা, চারটে পর্যন্ত আপনি বিয়ে করতে পারবেন। বক্তব্য এটা না, বক্তব্য আমরা নবী পার্থক্য আছে না নেই? একটু হ্যাঁ না বলেন। ভাইজানেরা, আমরা নবী পার্থক্য দেখেন, আমরা উজু করে ঘুমিয়ে গেলে আমাদের উজুটা ভেঙে যাবে, আল্লাহ নবী উজু করে ঘুমিয়ে যাবে, আমার নবীর উজু ভাঙবে না, কেননা নবী ঘুমালো নবীর রুহুটা ঘুমাই না। ও আমার ভাইজানেরা, আমাদের জন্য নামাজ কত? পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত। আমার নবীর জন্য কত? ছয় ওয়াক্ত ছয় ওয়াক্ত। অতিরিক্ত কোনটা? তাহাজ্জুদের নামাজ। অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে, ও আমার হাবিব, ও আমার বন্ধু, তাহাজ্জুদের নামাজকে আমি আল্লাহ আপনার জন্য অতিরিক্ত করে দিয়েছি, এটাকে বরকত করে দিয়েছি। আল্লাহ নবী, বিশ্ব নবী বলে, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজে বাদে যে দোয়া চাইবে, এই দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। একটু মুহাব্বতে হবে সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত, আমার নবীর জন্য ছ ওয়াক্ত। ও আমার ভাইজানেরা, আমরা কথা বললে কেউ শোনে, কেউ শোনে না, কেউ মানে, কেউ মানে না। ও ভাইজানেরা, আল্লাহর নবী, বিশ্ব নবী যখন কথা বলেছেন, আমার নবী পাকের কথাটা বুখারী মুসলিমের মতো হাদিস তৈরি হয়ে গেছে। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার নবী নিজের থেকে কিছু বলেন না, আল্লাহ যেটা বলাই নবী সেটা বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নবী পার্থক্য দেখেন, আমাদের পেশাব পায়খানা না পাক, আমার নবী পাকের পেশাব পায়খানা হলো পাক। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী এক তারিখে অসুস্থ হয়ে পড়েছে, হুজুর আমার বাইরে বার হতে পারে না, একটা পাত্রে পেশাব করে রেখে দিয়েছে। পরের দিন সকালে উম্মে আইমানকে ডাকে, এ উম্মে আইমান, আমি নবী বলি আমার পাত্রের পানি ফেলে দাও। হযরত উম্মে আইমান আমার নবী পাকের পাত্রে পানিটা ফেলতে যাবেন, ফেলতে গিয়ে ফেললেন না। হযরত উম্মে আইমান ওই পানিটা ঢক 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 করে খেয়ে নিয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছিলেন, এ উম্মে আইমান, যেটা তুমি পানি মনে করে খেয়েছো এটা কিন্তু পানি না, এটা আমি নবী, আমার পেশাব। তুমি আমার পেশাবটা কেন খেলে? হযরত উম্মে আইমান কাঁদতে কাঁদতে আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, বেয়াদবি মাফ করবেন, এই পাত্রে আপনার পেশাব ছিল জানতে পারি না, এই পাত্রে আপনার পেশাব ছিল বুঝতে পারি না। আমি আইমান যখন আপনার পেশাবটা ফেলতে যাব, আপনার পেশাব থেকে মেশকাম্বারার সুগন্ধ বার হয়, আমি থাকতে পারি না, আমি আপনার পেশাবটা খেয়ে নিয়েছি। খোদার কসম করে বলি, একটু আগে আমার পেট ব্যথা হচ্ছিল, আমি আইমান যখন আপনার পেশাবটা খেয়ে নিয়েছি, আমার পেট ব্যথাটা জনমের মতন ভালো হয়ে গেল। আর একটু জোরে হলো না? নারাই তাকবীর। তাহলে আমরা নবী ফতোয়াতান সারি কিছু কিছু ব্যাপারে আলাদা আছে আব্বা। ভাইজানেরা হাদিসটা ফলো করেন। আম্মা খাদিজা আমার নবীকে দাবি করেছিলেন, দ্বিতীয় দাবি, ইয়া নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হুজুর আমি খাদিজা, আমি মারা যাব, মরে যাব, আপনার কাছে আমার দ্বিতীয় দাবি হলো পৃথিবীর কোনো কাপড় দিয়ে আমাকে কাপড়ের কাপড় বানিয়ে দেবেন না। ওই পোশাকটা, যে পোশাকটা আল্লাহ কবুল করে নিয়েছে, ওই পোশাক দিয়ে আপনি আমার কাপড়ের কাপড়টা বানিয়ে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যখন প্রথম ওহী আসে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, প্রথম ওহী আসার পরে আপনি কাঁপতে কাঁপতে আমাকে বলেছিলেন, খাদিজা আমি কম্প সইতে পারি না, আমি আপনাকে একটা পোশাক দিলাম, এই পোশাকটা পরে আপনি বসে আছেন, আল্লাহর এত ভালো লেগে গেছে, আমার আল্লাহ তিনি কবুল করে নিয়েছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা, হে পোশাক আলা নবী, এই পোশাকটা আমি আল্লাহ কবুল করে নিয়েছি। একটু মুহাব্বতে হবে কি সুবহানাল্লাহ? আম্মা খাদিজা আমার নবীকে বলেছিলেন, ইয়া নবী আল্লাহ হাবিব আল্লাহ হুজুর, বেয়াদবি নেবেন না, ওই পোশাকটা, যে পোশাকটা আল্লাহ কবুল করে নিয়েছে, ওই পোশাক দিয়ে আপনি আমার কাপড়ের কাপড়টা বানিয়ে দেবেন। নাম্বার 3 হলো, আমি খাদিজা আমার ইন্তেকালের পরে হুজুর আপনি আমাকে কবরের ধারে এমনি করে আপনি আমার কবরের ধারে একা একা ফেলবেন না, কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুনকার নাকির ওদের উত্তরটা দিয়ে দেবেন। আল্লাহ নবী বিশ্ব নবী বলে, ও খাদিজা, তুমি আমার দুঃখের সাথী, তুমি আমার মুসিবতের সাথী, এ খাদিজা তুমি কেঁদো না, কেঁদো না, আমি নবী তোমার দাবিগুলো আমার দরবারে কবুল করে নিলাম। ও আমার ভাইজানেরা, আম্মাজান খাদিজা যেই না ইন্তেকাল করেছিলেন, আল্লাহ নবী তখন তিনি ভেঙে পড়েছিলেন, আল্লাহ নবী তখন কাঁদতে লেগেছিলেন, এ আমার সাহাবীরা, আমার সাহাবীরা, আমার সাহাবীরা, এ মদিনার নারীরা, এ আমার খাদিজা স্পর্শ করবে না, আমি বিশ্ব নবী খাদিজাকে আমি নিজ হাতে গোসলটা দিয়ে দেব। নাম্বার 2, ওই পোশাকটা, যে পোশাকটা আল্লাহ কবুল করেছে, ওই পোশাক দিয়ে কাফনের কাপড়টা বানিয়ে দিয়েছে। নাম্বার 3, আম্মাজান খাদিজাকে নিয়ে জান্নাতুল মুআল্লায় পৌঁছে গেছে। জান্নাতুল মুআল্লায় যাওয়ার পরে এমনি অবস্থায় আম্মা খাদিজাকে কবরে দাফনটা দিয়ে দিয়েছে। কবরে দাফনটা দেওয়ার পরে আল্লাহ নবী তিনি ভেঙে পড়েছে, আল্লাহ নবী তিনি কাঁদতে লেগেছে, ও আমার সাহাবীরা, তোমরা চলে যাও, চলে যাও, আমি বিশ্ব নবী খাদিজার কবর ছেড়ে যাব না। আল্লাহ নবী সাহাবীরা একটু দূরে এলেন, আল্লাহ নবী তিনি কাঁদতে লেগেছে, ও রব্বি আল্লাহ গো, এ খাদিজা আমার জন্য অনেক কষ্ট করেছে, তুমি যেন খাদিজাকে কবরে কষ্ট দেবে না, খাদিজাকে কবরে আযাব দেবে না। আমার নবী তিনি কাঁদে, দয়ার নবী তিনি কাঁদে, আল্লাহ নবী বিশ্ব নবী চোখে পানি আম্মা খাদিজার কবরে পড়তে লেগেছে। জিবরাইল পৌঁছে গেছে, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি আর কাঁদবেন না, যে খাদিজার কবরের মধ্যে আপনার চোখের পানি পড়েছে, এই খাদিজার কবরটাকে আমার আল্লাহ জান্নাত বলে ঘোষণা দিয়েছে।
আর একটু জোরে হলো না? নারায়ে তাকবীর। আল্লাহ নবী তিনি চলে এলেন, ফিরে এলেন। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীকে বলছে, হুজুর আপনি খাদিজার কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলেন, খাদিজা কি আপনার কথা শুনতে পেয়েছে? আল্লাহ নবী বলেছিলেন, সাহাবীরা তোমরা আমাকে তোমাদের মতো মনে করবে না, ইন্নী আরাউনা মা লা তারাউনা, আমি নবী সামনে যেমন দেখি, আমি নবী পিছনেও তেমন দেখি, তোমরা আমাকে দেখো, আমি নবী খাদিজার কবরের উপরে, আর খাদিজা দেখে আমি নবী খাদিজার কবরের ভিতরে। একটু জোরে হবে, একটু চিল্লে হলো না সুবহানাল্লাহ?